বাংলাদেশ পুলিশ তীব্র গাড়ি সংকটে ভুগতেছে, এটি স্বাভাবিক। গত পাঁচ তারিখে অনেক গাড়ি জ্বালায় দিচ্ছে, সংকট হবেই। কিন্তু এই প্রশ্নটা কেউ করে না, আঠারোশো একষট্টি সালের যে আইন দ্বারা পুলিশ চলতেছে, এরা কি গাড়ি পায়? গাড়িও পায় না, গাড়ির তেলও পায় না। যে কয়টা গাড়ি এখন চলতেছে রাস্তায়, এই গাড়িগুলো যে চলে তেল খরচ লাগে তো, এই তেল খরচ কোত্থেকে আসে? সরকারকে জিজ্ঞাসা করেন, এই তেল খরচ কোথায় পায়? গাড়িগুলো তো নষ্ট হয় চলতে চলতে, সারতে পয়সা লাগে, এই পয়সা কোথায় পায়? ঘুষ খাওয়ার জন্য রাস্তা তৈরি করে রাখছে। এই সরকার জানে, সব জানে, কিন্তু এই পুলিশের প্রধান কিন্তু দুঃখ করে আক্ষেপ করে বলছিল যে এর আগে কেউ পুলিশের আইন পরিবর্তন করে নাই, পরেও কেউ করবে না। এই পুলিশকে সবাই ব্যবহার করবে, হাতে রাখবে, কেউ আধুনিক আইন করবে না। আঠারোশো একষট্টি সালের আইন দ্বারা এখনো এই দেশের পুলিশ চলতেছে। আমরা মনে করছিলাম, দেশের মানুষ মনে করছিল যে এই সরকার, বর্তমান সরকার, তারা চেঞ্জ করবে, কিন্তু ডক্টর ইউনূস মাঝে মাঝে পুলিশকে সামনে রেখে বড় বড় লেকচার দেয়, বলে ভালো সার্ভিস দাও, কিন্তু আইন পরিবর্তনের কথা বলে না। ওদিকে আসিফ নজরুল কিন্তু বসে আছে, সেও কোনো কথা বলে না, একদম চুপ।